ওম শান্তি। সময়ের সাথে সাথে আমাদের প্রয়োজনীয় সমস্ত জিনিসে পরিবর্তন এনেছি, কিন্তু আমাদের জীবনযাপনের প্রক্রিয়ায় কি কোনো পরিবর্তন আনতে পেরেছি? আমরা বাজার থেকে যে কোনো জিনিস কেনার আগে তার গুণমান বিচার করে দেখি, কিন্তু আমাদের জীবনযাপনের প্রক্রিয়ার গুণমান বিচার করে দেখেছি কি? এটা আমাদের ভুল নয় কি? ব্যবহার সামগ্রী যেমন আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই জীবনযাপনের প্রক্রিয়া আমাদের আত্মিক স্থিতিকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে আমাদের জীবন যাপনের প্রক্রিয়া কেমন হওয়া উচিত, যাতে শরীরের সঙ্গে সঙ্গে আমাদের আত্মিক স্থিতিও ঠিক থাকে, আমরা খুশিতে থাকতে পারি, চিন্তামুক্ত থাকতে পারি, যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে পারি, সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হতে পারি, ভালো মন্দ বিচার করতে পারি। আসুন আমরা আমাদের জীবনযাপনের প্রক্রিয়াকে উন্নত করি, সর্বশ্রেষ্ঠ টেকনোলজি প্রয়োগ করি, জীবনযাপনে উচ্চমানের মত ব্যবহার করি, যাতে জীবনটা হয়ে ওঠে আরও সুন্দর, আরও মধুর। এখন আমরা আছি রাবণ রাজ্যে, আমাদের রামরাজ্য বানাতে হবে। স্বয়ং পরমাত্মা আমাদের জীবনকে সুন্দর করে তুলতে এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। তিনি জ্ঞানের সাগর, গুণের সাগর, তিনি শান্তির সাগর, সুখের সাগর। তার মতই শ্রেষ্ঠ মত। একমাত্র তিনিই পারেন আমাদের সুখ প্রদান করতে। পরমাত্মা এসেই আমাদের সুখ প্রদান করেন। কোনো মানুষ পারে না কাউকে সুখ প্রদান করতে। তাই পরমাত্মা স্বয়ং এসেছেন আমাদের রাবণ রাজ্য থেকে রামরাজ্যে নিয়ে যেতে। তাই পরমাত্মার শ্রীমতে চলুন। পরমাত্মার শ্রীমতী শ্রেষ্ঠ মত, যা আমাদের জীবনযাপনের প্রক্রিয়াকে শ্রেষ্ঠ করে তুলবে, জীবনকে হিরে সমান বানাবে। পরমাত্মার শ্রীমতকে জানতে প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সেন্টারে যোগাযোগ করুন। পরমাত্মার ছত্রছায়ায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার। ওম শান্তি।